প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের সামনে হাজির হলাম ক্লাস 9-এর গণিত বইয়ের প্রথম ইউনিট টেস্টের যে পরীক্ষা, তার ইউনিট টেস্টের কিছু গুরুত্বপূর্ণ গণিত নিয়ে। তো চলো শুরু করা যাক। প্রথমে বলে রাখি, তোমাদের প্রথম ইউনিট টেস্ট 40 নম্বরের পরীক্ষা হবে। সেক্ষেত্রে তোমাদের পাটিগণিত রয়েছে 6 নাম্বার, বীজগণিত 20 নাম্বার, স্থানাঙ্ক জ্যামিতি 4 নাম্বার, জ্যামিতি 10 নাম্বার। তো এই হচ্ছে তোমাদের 40 নাম্বার। প্রথমে তোমাদের বলি, পাটিগণিতে যে 6 নাম্বারের কোশ্চেন থাকবে, এমসিকিউ 1 নাম্বার, এসিকিউ 2 নাম্বার, 3 নাম্বার একটি দীর্ঘ কোশ্চেন। তো 1 নাম্বারের জন্য আমি তোমাদের বলবো, বিশেষ করে যেমন 1-এর 7 ও 1-এর 6-এর দুটি একটি যে কোনো মূলদ সংখ্যা, কিংবা এখানে যেগুলো রয়েছে এই যে 1.2 পৃষ্ঠা নম্বর 11-র যে এখানে শর্ট কোশ্চেনগুলো রয়েছে, তা না হলে তোমাদের এই যে 20 পৃষ্ঠার 14 দাগের অঙ্কগুলো রয়েছে এখান থেকে 1 নাম্বার দিবে। এবার চলে আসি 2 নম্বরে। তোমাদের 2 নম্বরে কোশ্চেনটা দিবে এই 20 পৃষ্ঠার এখানে 15 দাগের, এই 15 দাগের একটি কোশ্চেন রয়েছে। তার মধ্যে দেখো এই যে 1 2 3 3 4 5, এই শেষ 3 4 5, এই তিনটি অঙ্ক 2 নম্বরের জন্য। এরপরে হয়তো 2 নম্বরে দিতে পারে যে মূলদ সংখ্যা কাকে বলে, এই যে মূলদ সংখ্যা কাকে বলে দুটি উদাহরণ দাও, অমূলদ সংখ্যা কাকে বলে উদাহরণ দাও। এবার 3 নম্বরের জন্য, 3 নম্বরের জন্য আমি তোমাদের বলবো পেজ নাম্বার 11 পৃষ্ঠার 6-এর দাগের যে অঙ্কগুলো রয়েছে এখান থেকেই 3 নম্বরে দেবে। তাহলে এই গেল পাটিগণিতে 6 নম্বর। এরপরে তোমাদের আমি স্থানাঙ্ক জ্যামিতি 4 অধ্যায়ের কথা বলবো। আমি 4 অধ্যায় অর্থাৎ পৃষ্ঠা নম্বর 41 থেকে 45, 41 থেকে 45, এখানে তোমার 4 নাম্বার থাকবে। এই 4 নাম্বারের এমসিকিউ 1 নাম্বার এবং 3 নাম্বার একটি দীর্ঘ কোশ্চেন থাকবে। তো 1 নাম্বারের যে কোনো শর্ট কোশ্চেন এখানে একটা থাকলে থাকতে পারে। এই যে 4-এর দাগের পৃষ্ঠা নম্বর 45 দাগ নম্বর 15 যে এমসিকিউগুলো রয়েছে। এরপর একটা 3 নম্বরে কোশ্চেন পড়বে, যে 3 নম্বরের কোশ্চেনটা এখানে 45 পৃষ্ঠায় যে কয়েকটি অঙ্ক গুরুত্বপূর্ণ তা হলো এই যে 6-এর দাগের অঙ্কটি রয়েছে, তারপরে 9-এর দাগে, 8-এর দাগে, 11, 12, এবং 14 দাগের অঙ্কটি। যেহেতু এখানে একটি অধ্যায় এবং এখান থেকে 4 নম্বর, তাহলে এই অধ্যায়টা তোমাদের পুরোটা করতে হবে। এরপরে তোমাদের বীজগণিত আসবো। বীজগণিতটা 20 নম্বরের পরীক্ষা হবে। 20 নম্বরের জন্য তোমাদের কাছে এমসিকিউ থাকবে 3 নাম্বার। আর এমসিকিউ 3 নাম্বারের জন্য প্রথম কথা বীজগণিত তোমাদের অধ্যায় রয়েছে 2 অধ্যায় রয়েছে, সেই সঙ্গে তোমাদের রয়েছে 5, 7, 8, এতগুলো অধ্যায় রয়েছে বীজগণিতে। তো প্রথম 3 নম্বরে যে এমসিকিউ থাকবে তার জন্য প্রথম 2 চ্যাপ্টার নাম্বার 2 অর্থাৎ সূচকের 28 নম্বর পৃষ্ঠার এই যে এখানে এমসিকিউ রয়েছে 10-এর দাগে পৃষ্ঠা নম্বর 28-এর। তারপরে 1 নম্বরের জন্য বলবো 7.3-এর 5.7-এর 71 পৃষ্ঠার, আমি 71 পৃষ্ঠা যে এখানে এমসিকিউগুলো রয়েছে 22-এর দাগে 1 নম্বরের জন্য বলবো। তারপরে বলবো তোমাদের 7.3-এর 107 পৃষ্ঠার, 7.3 107 পৃষ্ঠার, 107 পৃষ্ঠার এখানে তোমাদের রয়েছে 11 দাগের কিছু এমসিকিউ। তারপরে তোমাদের রয়েছে 8.5-এর 122 পৃষ্ঠার এমসিকিউ, এটা হচ্ছে 3 নম্বরের। এরপরে 2 নম্বরের জন্য বীজগণিতে তোমাদের রয়েছে যেটা এসিকিউ, 4টা কোশ্চেন থাকবে 2 নম্বরে। প্রথম 2 নম্বরের জন্য 2 অধ্যায় সূচক, এই 2 অধ্যায় সূচকের 2 নম্বরের জন্য তোমাদের অবশ্যই করতে হবে কয়েকটি অঙ্ক। যেমন এখানে রয়েছে পৃষ্ঠা নম্বর 25-এ 27, 26, 24 পৃষ্ঠা রয়েছে 20 দাগ। তারপরে এখানে দেখো রয়েছে পৃষ্ঠা নম্বর 27-এ প্রয়োগ নম্বর 31, তারপরে 2-এর দাগের একেরটা, 2-এর দাগের একেরটা, তারপরে হচ্ছে 7-এরটা এবং 4-এরটা, 3-এর দাগের 3, 4-এর দাগের 3, 5-এর দাগের 7, 8 এবং 2 নম্বরের জন্য এখানে এপাশে 9 রয়েছে পৃষ্ঠা নম্বর 28-এ 9-এর দাগে এখানে 6-এরটা, 5-এরটা। তবে অনেক সময় এখান থেকে 3 নম্বরের কোশ্চেনও হয়ে যায়। আমি 2 নম্বরে প্রথম বলতেছি। এরপরে চ্যাপ্টার নম্বর 3 লেখচিত্র পৃষ্ঠা নম্বর 40 থেকে 2 নম্বরে আসবে। এখানে 2 নম্বরের জন্য 15 দাগের কয়েকটি অঙ্ক রয়েছে এখানে। এরপরে তোমাদের 5.7-এর 71 পৃষ্ঠার, 71 পৃষ্ঠা 5.7-এর 2 নম্বরের জন্য এখানে রয়েছে 21-এর দাগে, তার মধ্যে একেরটা করবে, একেরটা, দুইয়েরটা, চারেরটা এবং 7, 8। তারপরে তোমাদের কাছে চলে যাব 5.7 গেল। এরপরে 8.5 122 পৃষ্ঠা, 122 পৃষ্ঠা 3-এর দাগে নিচেরগুলো, 3-এর দাগে নিচেরগুলো, এগুলো। তাহলে এটা হচ্ছে 2 নম্বরে যে 4টা কোশ্চিন এখান থেকে আসবে তোমাদের। এরপর তোমাদের 3 নম্বরে 3টে কোশ্চিন থাকবে এই বীজগণিতে। 3টে কোশ্চিনের জন্য তোমাদের কাছে 3টে দাগ, প্রত্যেকটা দাগে দুটো করে থাকবে। প্রথম দাগে হয়তো এমনটা হবে যে 2 অধ্যায়, 7 অধ্যায় এবং 8 অধ্যায় মিলে একটা কোশ্চিন থাকবে, না হলে 2 অধ্যায়টা বাদ গেলে 7 এবং 8-এর থাকবে। তো 7 এবং 8 প্রথমে একটা দাগ। 7 অধ্যায়ের 107 পৃষ্ঠার, 107 পৃষ্ঠার এখানে 5-এর দাগের অঙ্কটি, 6-এর 5 এবং 7, 8-এর দাগে 9-এর দাগের অঙ্কটি, এখান থেকে একটি অঙ্ক, সেই সঙ্গে 7-এর সঙ্গে 8 থাকে, 8 এখানে পৃষ্ঠা নম্বর 114 ভেনিসের অঙ্কটি রয়েছে, এই যে 2-এর দাগে 5-এর দাগের অঙ্কটি, এবং 115 পৃষ্ঠার যে অঙ্ক দুটো রয়েছে এখানে বলবো তোমাদের 14 দাগে এবং 15 দাগে, 14, 15, 12, 7-এর দাগের। সেই সঙ্গে তোমাদের প্রয়োগ 116 একটি একের দাগের প্রয়োগ রয়েছে। এরপরে 8.4 পৃষ্ঠা নম্বর 118 10-এর দাগে এবং 8-এর দাগে এই দুটো অঙ্ক। 8.5-এর ক্ষেত্রে তোমাদের বলবো 1-এর 6, 1-এর 9, 1-এর 10 এবং 5, এটা একটা দাগ গেল। এরপর একটা দাগ আমি বলবো চ্যাপ্টার 5.3, 4, 5, 6, 5.7, 5.3, 5.3 থেকে অপনয়ন পদ্ধতি, অর্থাৎ এখানে 5 অধ্যায় রয়েছে, অপনয়ন, তুলনা, বজ্র, পরিবর্তিত, এই 4টা পদ্ধতির মধ্যে অবশ্যই একটা অঙ্ক দেবে। তোমরা যে কোনো একটা অধ্যায় ভালো করে বা যে কোনো একটা প্রসেস ভালো করে শিখো। এখানে 5 দশমিক যে অপনয়নটা রয়েছে, এই যে অপনয়নে এখানে দেখো লক্ষ্য করে অপনয়ন পদ্ধতি পৃষ্ঠা নম্বর 60, এখানে 14 দাগের অঙ্কটি রয়েছে, 12 দাগের অঙ্কটি রয়েছে, 5-এর দাগের অঙ্কটি রয়েছে। এরপরে পরিবর্তিত এখানে যে কোনো অঙ্ক যে কোনো একটা পদ্ধতিতে করলেই হবে, সুতরাং এখানে খুব একটা আমি বলছি না, যে কোনো একটা পদ্ধতি তোমরা করবে। এরপরে যেটা 5.7 থেকে 5-এর দাগের অঙ্ক পৃষ্ঠা নম্বর 69, 5-এর দাগের অঙ্ক। এরপরে 9-এর দাগে গ্রাম পঞ্চায়েত ভোট, তারপর 10-এর দাগের 11 দাগের অঙ্কটি আছে, এরপর 13 দাগের অঙ্কটি রয়েছে, তারপর যেটা হচ্ছে 17 দাগের অঙ্ক। এই হচ্ছে দুটি দাগ গেল। এরপর 3 নম্বর দাগ যেটা হবে 3.2 লেখচিত্র, পৃষ্ঠা নম্বর 39, পৃষ্ঠা নম্বর 39-এ যে লেখচিত্র রয়েছে এই লেখচিত্র থেকে তোমরা লক্ষ্য করে দেখো, এখানে 7 এবং 8-এর দাগের যে কোনো হয়তো একটা অঙ্ক দিলেও দিতে পারে, তবে অবশ্য দুটো অঙ্ক থাকবে, একটা করতে হবে। এখানে নিয়মটা জানলে অবশ্যই করা যাবে, এক্ষেত্রে এটা সম্ভব হবে। তো এক্ষেত্রে তাও 3 3 6 3 3 9, অর্থাৎ প্রথম আবার ঘুরে বলছি, প্রথম তিনটি অঙ্ক থাকবে। প্রথম দাগ হচ্ছে 7 এবং 8 থেকে একটা থাকার সম্ভাবনা রয়েছে, এবং 5-এরই 5 3 4 5 6 এবং 5.7 অপনয়ন পদ্ধতি যেখানে সেখানে একটা থাকবে, লেখচিত্র একটা থাকবে। অবশ্য দুই অধ্যায় থেকে সূচকের একটা অঙ্ক যদি থাকে তাহলে কোনো একটা অধ্যায় হয়তো বাদ যাবে, তবে প্রত্যেকটা থাকে দুটো করে থাকবে। তাহলে পাটিগণিত বীজগণিত গেল, এরপরে হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি হয়ে গেছে। জ্যামিতি তোমাদের আমি বলবো উপপাদ্য, প্রথমে উপপাদ্য হচ্ছে, আচ্ছা জ্যামিতিতে রয়েছে তোমাদের 10 নম্বরের পরীক্ষা হবে, 4 নম্বর উপপাদ্য, 3 নম্বর প্রয়োগ এবং 2 নম্বর একটি, 1 নম্বর একটি। 4 নম্বরে উপপাদ্যের জন্য 15 এবং 19 উপপাদ্য 77 পৃষ্ঠা এবং 90 পৃষ্ঠা, 77 পৃষ্ঠা এবং 90 পৃষ্ঠা যেটা রয়েছে দুটো উপপাদ্য, 77 পৃষ্ঠা 15 উপর ডান দিকের পৃষ্ঠা এবং 90 পৃষ্ঠা যেটি রয়েছে 19 উপপাদ্য। তাহলে এই দুটো উপপাদ্য এবং 3 নম্বরে প্রয়োগের জন্য, প্রয়োগ তো জানো আনলাকি 13, অবশ্যই একটু বেশি প্র্যাকটিস করলে হয়, সেটা বাদ দিলাম আমি। এসিকিউ 2 নম্বরের জন্য 93 পৃষ্ঠার, এই যে 2 নম্বর 17 নম্বর দাগে 93 পৃষ্ঠার অঙ্ক রয়েছে, এখানে যে 5টি অঙ্ক রয়েছে এখান থেকে এটা করলে 2 নম্বর অবশ্য সম্ভাবনা রয়েছে। এরপরে 1 নম্বর যেটা এমসিকিউ 1 নম্বর থাকবে, তার জন্য এখানেই 16 দাগের এমসিকিউ একটা রয়েছে, একটা অভ্যাস করতে পারো। তো এই ছিল আজকের অঙ্কে তোমাদের কাছে সংক্ষিপ্ত একটা সাজেশান। যেহেতু পরীক্ষাটা এপ্রিলের প্রথম সপ্তাহ, অর্থাৎ আর এক সপ্তাহের মধ্যে বাকি রয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা বন্ধুদের শেয়ার করে দাও এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে সহজে চলে যেতে পারে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।